দ্বিতীয় পার্ট দাও নেতৃত্ব। দ্বিতীয় পার্টটা কি? কিন্তু নেতৃত্ব অসভ্যর নেতৃত্ব না, চুরের নেতৃত্ব না, ডাকাতের নেতৃত্ব না, টেন্ডারবাজের নেতৃত্ব না। নেতৃত্ব হতে হবে সৎ মানুষের, তাকওয়ার গুণ সম্পন্ন মানুষদের। এই যে দুইটা পার্ট, এখন প্রশ্ন হলো ন্যাচারালি যে তাকওয়ার গুণ সম্পন্ন মানুষ তৈরি হবে কোথায়? তো এই যে নস বুঝলে অর্থ বুঝে যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিলেন তাকওয়ার গুণ সম্পন্ন মানুষ তৈরির একটা ফ্যাক্টরি আছে। এখন দুনিয়ার সবকিছুরই উৎপাদনের কেন্দ্র আছে না, ফ্যাক্টরি আছে না? তো তাকওয়ার গুণ সম্পন্ন মানুষ তৈরির একটা ফ্যাক্টরি আছে। আল্লাহ বলছেন ওই ফ্যাক্টরিটা হলো সেই পরিবার যে পরিবারের স্বামী তার স্ত্রীকে দেখে, স্ত্রী তার স্বামীকে দেখে চক্ষু জোড়ায়। আমি বুঝাতে পেরেছি কিনা জানি না। মানে যদি কোনো পুরুষ রাস্তায় হেঁটে চলা অক্সিজেন বেগম আর নাইট্রোজেন খাতুনকে দেখে আর নিজের ঘরের বউর প্রতি সন্তুষ্ট হয় না, এই অসভ্যর ঘরে কোনোদিন ভালো সন্তান জন্মাবে না। এটা হলো আয়াতের অর্থ। বুঝতে পেরেছি? মানে ভালো সন্তান, জানি না আমার কথা আপনারা রাগ করবেন, আমি এভাবেই শিখেছি তাই বলতে হচ্ছে। তাই তাকওয়ার গুণ সম্পন্ন মানুষ তৈরির ফ্যাক্টরি হলো আদর্শ বাবা মা, আদর্শ পরিবার। আর আদর্শ বাবা মা হয় তারা যারা একজন আরেকজনকে দেখলে চক্ষু শীতল হয়। এটা চেহারা দেখে চক্ষু শীতল হয় না, মানে আকার আকৃতি আর ভাবসাব পোশাক দেখে না, এটা হলো সামগ্রিক জীবনবোধ। স্বামী তার স্ত্রীর প্রতি, স্ত্রী তার স্বামীর প্রতি, নিজেরা পরস্পরে ভালোবাসার বন্ধনে যখন আবদ্ধ থাকে তখন একজন আরেকজনকে দেখে চক্ষু জোড়ায়, আর তাদের থেকে জন্ম নেয় আরেকটা চক্ষু শীতলকারী সন্তান। এখন এই আয়াতের আমি অর্থ এইভাবে করলে হবে না, দলিল দিতে হবে। কারণ আল কোরআন ইউফাসসিরু বা'দুহু বা'দা, কোরআন নিজে নিজের ব্যাখ্যা করে। দেখুন আল কোরআন আল কারীম আল্লাহ তাআলা নাযিল করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে জন্ম নেয়ারও হাজার হাজার বছর আগে এই পৃথিবীতে এসেছিলেন একজন নবী যার নাম নূহ আলাইহিস সালাম। নাম কি? নূহ আলাইহিস সালাম। আল্লাহ তাআলা এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল পাঠিয়েছে, এর মধ্যে মাত্র পঁচিশ জন, মতান্তরে সাতাইশ জনের নাম উল্লেখ করে কোরআন আল কারীমে আল্লাহ পরিচয় করিয়েছেন। এর মধ্যে সবাই প্রায় একজনের নাম জানে, তার নাম নূহ। তার নাম নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালাম তিনি সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছেন দ্বীনের, তাওহীদের, রিসালাতের, আল্লাহর একত্ববাদের। অল্প কিছু মানুষ ছাড়া ঈমান আনে নাই অনেকেই, অল্প কিছু, ইল্লা কালিলাম মিনহুম। নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পরে যখন আল্লাহ জানিয়ে দিলেন, ইয়া নূহ ইন্নাহু নিশ্চয়ই লা ইউমিনা মিন কওমিক, তোমার সম্প্রদায় থেকে আর কেউ ঈমান আনবে না। আল্লাহ এই কথা স্পষ্ট জানিয়ে দিলেন, হে নূহ, যারা ঈমান এনেছে এরা ছাড়া নতুন করে আর কেউ ঈমান আনবে না। তখন নূহ আলাইহিস সালাম একটা দোয়া করলেন। নূহ আলাইহিস সালাম একটা দোয়া করলেন। এটা স্বাভাবিকভাবে আমরা বলি বদদোয়া। হ্যাঁ, নবীও বদদোয়া করেছেন, কিন্তু বদ আমরা বুঝার জন্য বলি, কিন্তু এটা ওদের জন্য প্রাপ্য দোয়া। নূহ আলাইহিস সালাম এর এই দোয়াটা একাত্তর নাম্বার সূরা কোরআন আল কারীমের একাত্তর নাম্বার সূরাতে আল্লাহ তুলে ধরেছেন। নূহ আলাইহিস সালাম, এই সূরার নাম ও সূরা নূহ, তিনি বলেছেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাক ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা। নূহ আলাইহিস সালাম বলছেন, হে আমার রব, হাত তুলে বললেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। ও আল্লাহ তাআলা এই পৃথিবীতে একজন সত্য অস্বীকারী কাফেরের কাফের তার ঘর শুদ্ধ আস্ত রাইখো না, কাফের সহ তার ঘর সব ধ্বংস করে দাও। কারণ কি? ইন্নাকা ইন তাযারহুম, যদি তুমি তাদেরকে একটু সুযোগ দাও, রেখে দাও, বাঁচতে দাও, ইউদিল্লু ইবাদাক, ওরা তোমার বান্দাদেরকে বিভ্রান্ত করবে। ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা, আর জন্ম দেবে না, তার মানে অবশ্যই জন্ম দেবে পাপিষ্ঠ এবং কাফের। তার মানে বীজ যেমন গাছ তেমন, গাছ যেমন ফল তেমন। আমি কি বুঝাতে পেরেছি? বীজ যেমন গাছ তেমন, গাছ যেমন, কাঁঠাল গাছে তো আম ধরে না, ধরে নাকি? বেল গাছে লিচু ধরে? ধরে না। যে গাছ তেমনই ফল ধরে। তো নূহ আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে জন্মের হাজার হাজার বছর আগে এই দোয়া করলেন, আল্লাহ তুমি একজন সত্য স্বীকারীকেও ছেড়ে দিও না, কারণ ছেড়ে দিলে কি হবে? তোমার বান্দাদেরকে বিভ্রান্ত করবে, আর জন্ম দেবে পাপিষ্ঠ আর সত্য স্বীকারী। এই জন্য বাবা যেমন ছেলে তেমন, মা যেমন বাচ্চা তেমন। আল্লাহ তাআলা এই কথাটাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করে দোয়া শিখিয়ে দিলেন। দোয়া করো, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইদানিং আবার আরেকটা জিনিস আছে, অনেক লোকজন মনে করে নিজে অনেক দুষ্ট দুরাচারী, কিন্তু বিয়ে করতে চায় ভালো মেয়ে। আবার মেয়ে হয়তো দুষ্ট দুরাচারী, ভালো ছেলে ছাড়া ওর বাবা বিয়ে দিতে চায় না। কিন্তু কপাল পোড়ারা জানে না, সূরা নূরে আল্লাহ তাআলা এটাকে এবারে সিলমোহর মেরে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, আত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত ওয়াত-তাইয়িবাতু লিত-তাইয়িবিন আল-খাবিসুনা লিল-খাবিসাত ওয়াল-খাবিসাতু লিল-খাবিসিন। আল্লাহ বলছেন পবিত্র পুরুষ পবিত্র নারীর জন্য, আর পবিত্র নারী পবিত্র পুরুষের জন্য, খবিস পুরুষ খবিস নারীর জন্য, খবিস নারী খবিস পুরুষের জন্য। আমি তার অনুবাদ করি এইভাবে, রাজা কা রানী পেঁচা কা, আপনারা বুঝেন নাই মনে হয়, রাজার জন্যে আর পেঁচার জন্যে। সুতরাং আপনি কে, নিজেকে তাই চিন্তা করা উচিত। এই জন্যে সত্যিই সন্তান মানুষ হওয়ার পূর্ব শর্ত পরিবারটা আদর্শ হওয়া, মা বাবা ভালো হওয়া। আমরা অনেকেই চাই বাচ্চাকে আলেম বানাবো, ভালো বানাবো, নিজের খবর নাই। হবে না, অবশ্যই হবে না। কারণ আপনি আমি যদি ভালো হই, বাচ্চা করবেন কে?